সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন অথবা আমাদের ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম সুইট সুন্দরী অপরূপা একটি মিষ্টি আপুর সাথে প্রতিবেদন করবে। এই আপুটি কয়েকদিন আগে থেকেই যোগাযোগ। তো আসলে কেন আসলো উনি প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
ভাইয়া প্রতিবেদনে আসছি, আমাদের বাড়ি ঘর নাই, মা নাই, নানুর কাছে থাকি, আমি বাসায় কাজ করি। আমার এক বান্ধবী বলছিল প্রতিযোগিতা আসার জন্য, প্রতিযোগিতা কাছে বিয়ে বলছিল, তখন আমারও বলছিল করার জন্য, তো আমি করছি। যদি ভালো ছেলে পাই বিয়ে শাদী বসবো, পাঁচ ওয়াক্ত নামাজ কালমা পড়বো, কাছে ডাল ভাত খাবো, এটাই, আর কিছু না ভাইয়া।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করেন নাই?
হ্যাঁ ভাইয়া।
আগে কখনো প্রতিবেদন করেন নাই?
না ভাইয়া, আমি আর কখনো করিনি, প্রথম পাস করছি।
আচ্ছা, তো ধরেন আপনি বান্ধবীর কাছ থেকে শুনছেন প্রতিবেদনে আসলে ভালো মানুষ পায় না, এর জন্য আপনার বান্ধবী বলছিল আপনাকে প্রতিবেদনে আসার জন্য, আপনি আসছেন, বুঝলাম। তো আপনি ভালো মানুষ একটা পাইলেন, কিন্তু মানুষটা দেখা গেছে বয়সটা একটু বেশি হলো অথবা আগে বিয়ে করছে এমন হলো, তাহলে কি করবেন আপনি?
ভাইয়া শুনুন, আমার কথা হচ্ছে কি, ভালো হলে সে যদি আরো দুটো বিয়ে করে তাতে কোনো সমস্যা নেই। আমার কাছে ডাল ভাত খাওয়াতে পারলে, আলু পরোটা রাখতে পারলে আমি এটাই খুশি আছি। কেননা আমার বড় ভাই নাই, বাবা নাই, মা নাই, নানুর কাছে থাকি, আমি বাসায় কাজ করি।
আচ্ছা, তো আপনার আগে যেহেতু বিয়ে হয় নাই, তাহলে আপনি বিবাহিত মানুষ কেন বিয়ে করবেন?
না, আমাদের এদিকে তো যৌতুক দিতে আমার বাপ মা নাই, ভাই নাই, আমার নানু করতে গেছে অক্ষম,
মানে যৌতুকের কারণে হচ্ছে আপনার বিয়ে হচ্ছে না, এর জন্য মানে বিবাহিত মানুষ হলেও যদি তার মন ভালো হয় বা আপনার খেয়াল রাখে, আপনার দায়িত্ব নেয়, তার কাছে আপনি বিয়ে বসবেন বা সংসার করবেন, এটাই হচ্ছে উদ্দেশ্য আপনার, না?
সেই জন্য। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, আপনি কি পড়াশোনা কতটুকু করছিলেন?
ভাইয়া আমি পড়ালেখা করতে পারি না, ছোটবেলা আম্মু মারা গেছে, তো মাদ্রাসা কিছু পড়ছি, নামাজ কালমা সুরা কলমা জানে, নামাজ টামাজ পড়তে পারে পাঁচ ওয়াক্ত।
বাংলা পড়া জানেন না, না?
না।
প্রিয় দর্শক শ্রোতা, এই আপুটি হচ্ছে বাংলা পড়া জানে না, এমনি সূরা কলমা শিখছে, নামাজ কালাম পড়ে। একটা মানুষ চাচ্ছে যে উনার হচ্ছে দায় দায়িত্ব নিতে পারে আর কি এমন। আপনারা শুনছেনই ওনার কথাবার্তাগুলা। এখন শোনার পরে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আন্তরিকভাবে দুঃখিত যে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানাটা নিতে পারতেছি না, আপনারা জেনে নেবেন। তো আপনার বয়স কত ভাই?
18।
18। ওনার বয়স হচ্ছে 18 বছর। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এমন ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মূল্যবান সময়গুলো দিয়ে ভিডিও দেখছেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।